আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
সাইদুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়াই, দর্শকের দোয়াই ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আজকে তারিখ হচ্ছে 20শে জানুয়ারি 2025, রোজ সোমবার চলে আসছে সাইদুল dairy farm এ। ভাই, আপনি মূলত ইন্ডিয়ান জার্সি এবং আমাদের দেশের জার্সিগুলো সেগুলো বেশি বিক্রি করে থাকেন।
আমি মূলত জাতের গরু ছাড়া সংগ্রহ কম করি, অনলাইনে এখন বেচা কেনাও কম।
জি
এই যে তোমার পাশের গ্রাম হোম ডেলিভারি টোম ডেলিভারি বেচা হয়, তো জন্য আমি নিয়ে আসি রাজা বেশি লগত টাকায়, আমার কোনো হোম ডেলিভারি নাই বা বাড়িতে পোষা দেওয়াও নাই।
জি হুম আচ্ছা আচ্ছা
দর্শক আসি নিয়ে যাবেন বা ব্যাংকের মাধ্যমে যে টাকা পয়সা বা লেনদেন করে আমি দিতে পারবো, তার উপরে আমি কিছুই করতে পারবো না।
জি হুম
দর্শক ভাই, গরু থাকবে 100 100 গরু আমার। আপনাকে মনে হয় মেলাদিন পরে, দীর্ঘদিন পরে অ্যাড দিচ্ছি, তো আমি আজকে 9টা গরু দেখাবো, কেউ কারোর থেকে ছাড়া না।
জি, অনেকদিন পরে আসলাম। জি ভাই জি আচ্ছা আচ্ছা
জার্সি থাকবে না এর ভিতরে তোমার হলে গান 5টা, ফিলেকবি থাকবে না 2টা, নেপালি গির থাকবে না 2টা
জি আচ্ছা, এক কথায় আনকমন ভ্যারাইটিস গরুগুলো আজকে আপনার খামার বেশি থাকবে।
আর থাকবে। আর আমি তো দর্শক ভাই প্রতিনিয়তই বলি যে দুনিয়ায় টাকা পয়সাটা বড় বিষয় না, আজ মরে গেলে কাল দুদিন।
জি জি জি
তো জন্য আমি বলবো দর্শক ভাই, আপনারা পাবনার মাটিতে গরু বাছুর কিনেন, একজনকে ম্যান চিনি গরু বাছুর কিনেন, আমার মনে হয় না আপনারাও ঠকবেন বা পাবনা জেলার মানুষেরও শুনতে হবে যে এরা সিটার।
জি আচ্ছা
তা আমি বলবো দর্শক ভাই, আপনারা মূলত গরু বাছুর জাত দেখে 5000 বেশি দিয়ে কিনেন। আমি সাইদুল আমার থেকে কেনা লাগবে না, আরও সাইদুল শত সাইদুল আছে তাদের থেকে কিনেন।
জি
আমি চাই ভালো গরু কিনেন, আপনারা আমাদের মানে গুজব জড়েন না ছাড়ান। দর্শক ভাই, ভালো মন্দ দিয়ে দুনিয়ায় আছে, আর আমার কথার মাঝে ভুল ভ্রান্তি হয়ে থাকলে ক্ষমা চোখে দেখবেন।
আচ্ছা, পরিচয় জানিয়ে দিবেন ফার্স্টে।
পরিচয়, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারিসা গ্রাম।
আচ্ছা,
দাশুড়িয়া মোড়ে আসলেও দেখাবে, ঈশ্বরদী স্টেশনে আসলেও
স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারবেন।
সংগ্রহ করতে পারবি।
সাইদুল ভাই, বেশি কথা বাড়াবো না, গরুগুলোকে করে দেখাই।
দেখান,
সাইদুল ভাই, আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছিলেন ভাই, বিস্কুট কালারের। ভাই, এটা কি জাত মানের ভাই?
এটা অরিজিনাল তোমার, এটা বাঘাবাড়ি পিওর মিলিমিটার জার্সি গরু।
জি ভাই জি
তোমার হলে গান দর্শক ভাই দেখাও, গোটার মাথা মাথা মানে নাক কান সব কাজলা আছে নাকি, আর কানের ভিতরে দেখো কতটা পরিমাণ পশম।
জি জি জি
দর্শক ভাই তুমি দেখাও।
পশম আছে। জি
আমার কথা দর্শক ভাই, জার্সি গরু নেবেন, এই যে 100% গরুগুলো আমরা 100 বললাম, এটা 90% আছে।
জি
যে দর্শক ভাই নেবেন আমার থেকে দরদাম করে নিতে পারবেন। আর গরুটা হলে গান আপনার মূলত খুবই পার্সেন্টের গরু, গরুটার তলা বাটটা দেখান দর্শক ভাই, আল্লাহর রহমতে কোনো রকম কোনো দিক দিয়ে অখুদ নাই,
জি কম থাকবে না মাশাআল্লাহ। দর্শকরা যে যেখান থেকে আসুক দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ।
নিতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে।
আজ কয়টা দেখাবেন দর্শকদের?
আজকে গরু দেখাবো তো 9টা দর্শক ভাইদের।
9-10টা দেখাবেন। এটা ছিল এক নাম্বারটা।
এক নম্বরটা এটা চামচুচা, দর্শক ভাই টানলে বুঝতে পারবি, রসুনের চুচার মতো।
চামচটা কেমন পাতলা হবে?
এগুলো কেবল বাচ্চা।
আচ্ছা একদম
এটা কিন্তু আমার আবার ভুলে গেছিলাম দর্শক ভাই, এটা কিন্তু 15 দিনের বীজ দেওয়া আছে, ফার্স্ট নাম্বারটা এটা বীজ দেওয়া আছে, কার্ড সহ আছে, এসিআই কোম্পানি কার্ড দিয়ে আমরা যেদিন বীজ দিয়েছি সেদিন কার্ড আমাদের খামারেতে সংগ্রহ কাঠ দেখি গরু নিয়ে যাবি।
জি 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 এটা 15 দিনের বীজ দেওয়া আছে। কাঠটা দাম কেমন চাচ্ছেন?
এটা যদি কোনো দর্শক ভাই লাই 1,15,000 টাকা, 15, কিছু সীমিত দরদাম করা যাবে।
1,15,000। দাম দর সুযোগ থাকবে। সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
দেখাও,
সাইদুল ভাই 2 নাম্বার সিরিয়াল একটা গরু নিয়ে আসছিলেন মাশাআল্লাহ। এটা বিস্কুট কালার, কি জাত মানের এটা ভাই?
এটাও একটা জার্সি বাঘাবাড়ি মিলিভিটার।
জি
গরুটা দেখলেই দর্শক ভাই দেখলে বুঝতে পারবে বৈশিষ্ট্যটা কি আকারে আইছে।
জি
আমার দর্শক ভাই তো আমার কথায় দাম দেবে না, গরুর দাম দিতে হবে।
অবশ্যই
আর দর্শক ভাই আমি বলেছি যে দর্শক ভাই জাতের গরু 5,000 বেশি দিয়ে কিনা আমার মনে হয় ঠকবেন না,
সব থেকে ভালো হবে। জাতের গরু 5,000 বেশি দিয়ে কিনলেও দর্শকরা লাভবান হতে পারবে।
লাভবান হতে পারবে,
অজাতের গরু যদি 10,000 কম দিয়েও কিনে তাহলে কিন্তু লাভবান হতে পারবে না।
লাভবান হতে পারবে না।
মাশাআল্লাহ। সামসুরা কেমন পাতলা, এটা
চামচুচা গরু, চামচুচা বাট তলা সব দেখা দেন। আমার কথা দর্শক ভাই চারটা বাট চার জায়গার খুব সলভ, খুব সলভ।
খুব সলভ হবে।
আর গরুটাও এটা প্রেগনেন্ট না, এটা আপনার রেডি, এটা রেডি, যে কোনো সময় হেঁটে আসতে পারে।
এটা কি সাইদুল ভাই প্রেগনেন্ট আছে? রেডি?
যে দর্শক ভাই নিবি আমার থেকে দরদাম করে নিতে পারবি।
জি,
আর দর্শক ভাই আগামী খুব আজ 100 100 ছাড়া গরু কোনো আপনার কোনো দরদাম হবে না, না
দরদাম হবে না, যেই নিক দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
নিতে পারবি।
দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই লাই এটার দাম রাখা পড়বে হেলিগান তোমার 86,000 টাকা একদম, এটা কোনো দরদাম হবে না, না না এটা একদম, হ্যাঁ 85 একদম।
শুধু 86,000। একটু কমায় দেন ভাই, 1,000 কম করে দেন, 85 একদম।
জি আচ্ছা দর্শক
দর্শকরা কথা বলে নিতে পারবে, যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক থাকবে না।
রিস্ক থাকবে না।
সাইদুল ভাই সাইড করে দেন, চলেন পরবর্তী 3 নাম্বার দেখাই।
দেখাও,
3 নাম্বার সিরিয়ালে সাইদুল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন ভাই, এটা আবার বড় সড়ো গরু, বিস্কুট কালার। এটা কি জাত মানের ভাই?
এটা আপনার হেলিগান জার্সি জাতেরই, এটা mini jersey, Mini jersey গোটা কিন্তু প্রেগনেন্ট প্রথমবারের মতো।
Mini jersey. জি, দাঁতে আসছে ভাই?
দর্শক ভাই দেখান, দর্শক দাঁত এখনো হয় নাই, প্রথমবারের মতো এখনো দাঁত হয় নাই।
জি,
যে দর্শক ভাই নেবে আমার মানে বাচ্চা হওয়ার পরে দাঁত হবে।
বাচ্চা হওয়ার পরে দাঁত হবে।
জি এটা প্রেগনেন্ট এখনো 3 মাস রানিং হয়, 4 মাসে পড়েছে।
এখন প্রেগনেন্ট কত মাস রানিং এ? 3 মাস শেষ করে 4 মাসে রানিং চলছে।
জি যে দর্শক ভাই নেবে চেক করে নিতে পারবি, চেক করে নিতে পারবে।
যেই নিক ডাক্তার নিয়ে এসে চেক করে নিতে পারবে।
আর দর্শক ভাইকে আমি বলবো এগোটা পালানটা দেখেন কি আকারে নামিছে, দর্শক ভাই দেখি শুনে আমার কাছে দরদাম করে নিতে পারবি গোটা।
জি মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন সাইদুল ভাই?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই নেয় এটার দাম চাবা 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
জি
দাম দরের সুযোগ থাকবে।
দাম দর শুধু কিছু সীমিত থাকবে।
এক কথায় আজকে প্রত্যেকটা গাভীতেই সীমিত দাম দরের সুযোগ সুবিধা থাকবে।
গরু দেখে আমাকে টাকা দেবে দর্শক ভাই, 5,000 বেশি দেখে কিন্তু গরুর লেগে 100 100
আচ্ছা মাশাআল্লাহ, 5,000 বেশি দিয়ে কিনলেও গরু নেবে 100 100, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
100 100 দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ। সাইদুল ভাই তাহলে সাইড করে দেন, পরবর্তী 4 নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার 4 সাইদুল ভাই আরো একটা গরু নিয়ে আসছিলেন, এটাও বিস্কুট কালার। ভাই এটা কি জাত মানের?
এটাও জার্সি জাতের, এটা বাঘাবাড়ি মিলিভিটার।
জি
গরু আজকে কারোর থেকে ছাড়ালাম, আমি যে 4টা গরু জার্সি রেডি প্রেগনেন্ট দেখালাম দর্শক ভাই আজকে যদি কেউ নিতে না পারে দর্শক ভাই পস্তাবে।
জি মাশাআল্লাহ, মানে এরকম সাশ্রয় দামের ভিতর দেওয়ার চেষ্টা করবেন।
মানে সব গরুগুলো অন্য জায়গায় হলে 1,35,000 30 40 এরম দাম যাইতো।
জি আর
তা আমি দরদাম করি বেচবো, যে দাম যাচ্ছি দর্শক ভাই নিলে আরও দরদাম করতে পারবে।
আচ্ছা, আর আগাগোড়া সবসময় আপনি সবসময় কিনা দাম মানে একদম সাশ্রয় পাইকারি দাম।
আমি পাইকারি রেট, দর্শক ভাই যে জানে পাইকারি রেট।
দর্শক ভাই আল্লাহর মধ্যে টেনশন নাই, কোনো দর্শক ভাই আমার গরুর দাম বেশি পালে আমাকে ফোন দেওয়ার দরকার নাই।
জি মাশাআল্লাহ। দাম কেমন চাচ্ছেন এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এটার দামও 85,000 টাকা ফিক্সড, 85,000 টাকা, কিছু হালকা সীমিত
ফিক্সড 85,000। দাম দরের সুযোগ থাকবে, কিছু হালকা সীমিত দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না, নির্ভয়ে নির্ভেজালে গোটা সংগ্রহ করে নিতে পারবে মাশাআল্লাহ।
নিতে পারবে, রিস্ক থাকবে না, নিতে পারবে।
সাইদুল ভাই সাইড করে দেন, 5 নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার 5, সাইদুল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম ভাই লাল রঙের, এটা কি জাত মানের?
এটা একটা নেপালি গির, তাও ইন্ডিয়ান।
জি ইন্ডিয়ান
আমি কিন্তু জার্সি গরু কিনি, কিন্তু এই গরুটা খুব সৌন্দর্য, জাতের ভিত্তিতে ভালো, এই জন্য গরুটা আমি সংগ্রহ করেছি।
মাশাআল্লাহ। এটা কি প্রেগনেন্ট আছে ভাই?
না, এটা বাচ্চা, ছোট বাচ্চা, ছোট বাচ্চা।
ছোট বাচ্চা।
আমি দামটাও সীমিত দামে, এই দামে আর অরিজিনাল নেপালি গির বাচ্চা দেয় না কেউ, ইন্ডিয়ান।
জি
তাও বকনা পালানটা যে দর্শক ভাই দেখবি, আমার মনে হয় না ওই গরু কোনো দর্শক ভাই দাম দরে বাঁধাবে।
জি। আচ্ছা, এটা পালান টালান লাগিয়েছে দর্শকে দেখাইতেন নিপুলগুলো কেমন আছে।
দর্শক ভাই দেখাই দেন, দর্শক ভাই যদি কোনো রকম খুঁত থাকে লেয়া লাগবে না, আল্লাহর রহমতে
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী, যেই নিক দেখে শুনে যাচাই করে নিতে পারবে,
নিতে পারবে। আমার কথা দর্শক ভাই আজ যে রেটে এই আমি নেপালি গিরটা দিব, আল্লাহর রহমতে কোনো বাংলাদেশের লোক দিতে পারবে না।
দিতে পারবে না এরকম দাম চাচ্ছেন।
না জি, এটা যদি কোনো দর্শক ভাই নেয়, দরদাম যদি না করে, 1 টাকা দরদাম হবে না, 75,000 দাম, 75।
জি সাইদুল ভাই, এটা দাম কেমন চাচ্ছেন? একদম 75। কথা তো বলতে পারবে অবশ্যই ভাই, আপনি বিক্রেতা, দর্শকরা ক্রেতা, অবশ্যই দাম দরের সুযোগ রাখতে হবে।
না না, কিছু বলতে পারবে না, হালকা কিছু করতে পারবে, ওটি সম্মানীয় দেখানো যাবে, 1500, ওটি আলাদা বিষয়।
সেটা দর্শকদের সাথে আপনি আলোচনা করে নেবেন।
জি জি,
সাইড করে দেন, 6 নাম্বার দেখাই।
দেখো,
সিরিয়াল নাম্বার 6, সাইদুল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন সাদা রঙের ভাই, আগেরটার মতো এটা ছিল লাল, এটা সাদা, দুটি একই রকমের। এটা
জি, এটা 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 আপনার একটা বাহামা বকনা, সাদা, পাওয়া যায় না।
ব্রাহ্মা, সাদা ব্রাহ্মা ভাই, লাল ব্রাহ্মা দেখছি, সাদা ব্রাহ্মা সচরাচর রিয়াল হয়ে যায়।
জি, পাওয়া যায় না, এক পিস পাইছি, তাও আপনার বর্ডার কজ গোটা যে দর্শক ভাই নিতে পারবে,
আচ্ছা, যে দর্শক ভাই নিক দেখে শুনে আপনার থেকে নিতে পারবে মাশাআল্লাহ।
নিতে পারবে।
এটা তো ভাই রেডি নাকি?
রেডি না, এটাও ছোটো বাচ্চা, 7 মাস প্লাস বয়স,
ছোট বাচ্চা, 7 মাস প্লাস, এক কথা খামার উপযোগী
খামার উপযোগী গরুটা। তুমি তলা বাটটা দেখাও, মনে হচ্ছে এখনো দুধ হয় গরুটার।
মাশাআল্লাহ। চার নিপুলগুলো কেমন আছে ভাই?
গরুটা নিপুল 4টা সাইজ জায়গায় দর্শক ভাই পালে নেবি, না পালে নাই।
মাশাআল্লাহ। দাম কেমন চাচ্ছেন?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই, এটাও একদম, এটাও যদি নাই দর্শক ভাই 75,000 টাকা জোড়াই নিলে আমার সাথে কথা কয়ে নিবে, আমি তাকে সম্মানীয় করতে পারবো, ভালো কিছু
একদম। জি, কথায় বলে জোড়ায় নিলে আলোচনা করে দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
নিতে পারবি, রিস্ক থাকবে না।
আচ্ছা, জোড়ায় দাম চেয়েছেন, জোড়ায় কেমন নিচ্ছেন?
জোড়ায় যদি হয় আমার 75 করে 1.5 লাখ, যদি কেউ জোড়াইলে আমার সাথে কথা আলোচনা করলে ভালো একটা ছাড় দিয়ে দেবো।
জি আচ্ছা, ভালো একটা সুযোগ সুবিধা করে নিতে পারবে।
জি,
সাইড করে দেন, পরবর্তী 7 নাম্বার দেখাই।
দেখো,
সিরিয়াল নাম্বার 7, সাইদুল ভাই আরও একটা নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম মুখ সাদা, এটা কি জাত মানের?
এটা একটা ফ্লেকভি বাচ্চা, আর এর সাথে দুটি একসাথে আছে, একসাথে আছে, একই বাড়ির গরু, একই জুমক গরু, একই মায়ের পেটের, একই দিনে হয়েছে এই গরু।
জি জি জি
যে শুনেন না যে ডবল গরু ডবল বেচা হয়, ডবল বাচ্চা হয়, এই সেই ডবল বাচ্চার দুই বাচ্চা আমি লিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ, ডাবল বাচ্চা, হ্যাঁ হ্যাঁ ভাই হ্যাঁ। আচ্ছা, কোনটা ভাই? এই যে এরপরে যেটা দেখাবেন।
এরপরে যেটা দেখাবো এটাও কিন্তু একই সেম সেম, ওটা বকনা এটা সার, একই মায়ের পেটের, একই দিনে হয়েছে।
আচ্ছা আচ্ছা, একই মায়ের পেটে। আচ্ছা আচ্ছা, 7 নাম্বার 8 নাম্বার।
7 নম্বর আর 8 নম্বর। যে দর্শক ভাই নিবি, দর্শক ভাই গরুটা আসি সরজমিনে দেখলে ইউটিউব ভাইরাল করার মতো গরু।
আচ্ছা আমরা জি মাশাআল্লাহ।
আমরা তো পাইকারি বেশি, আমরা অত কিছু বুঝিনি।
জি সাইদুল ভাই বয়স কেমন এটার?
এই যে বয়স দুটি এভারেজে আপনার মনে করবেন 11 মাস কি 10 মাস প্লাস আছে, প্লাস মানে আছে।
10 থেকে 11 মাস প্লাস হবে। এক কথায় খামার উপযোগী বকনা।
খামার উপরে যদি গরুটা দেখান কেউ কারোর থেকে ছাড়ালো যে বকনা হয়েছে ওর মায়ের পেটে থেকে, বকনাটার এখনই পালানে দুধ ই হবে না, দেখেন না সারটা দেখান, এ গেটের সার এগুলা
জি মাশাআল্লাহ, মাশাআল্লাহ, যেই আসুক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবি।
মাশাআল্লাহ। এটা কোন দর্শক ভাই যদি নিয়ে থাকে তাহলে দামটা কেমন রাখছেন
এই দুইটা গরু আমি হাইটে রাখবো, যে দর্শক ভাই নিবি আমার থেকে দরদাম করে নিতে হবে।
ভাই? ভালো জাত মানে গরু আপনারাই দাম হাইটে রাখেন।
আর ভাই আমি ভালো জাত মান না ভাই, গরুটা যদি আমি আহামরি দাম চাবো না, আমি হালকা সীমিত দাম চাবো, 7 লাখ 5 লাখ 6 লাখ এসব দাম চাবো না, 4 লাখ দাম চাবো না।
জি হুম
আপনি যে দর্শক ভাই নিবে আমি দাম দুটি একসাথে রেখে দেবো, একই বাড়ির গরু, যুবক ভাই বোন একই লোক লিজিক,
জি জি আচ্ছা, আর দাম কিন্তু সবার কাছে এক দাম চাইতে হবে।
একদমই চাবো, কোনো দরদাম হবে না।
একজন ফোন দেবে এক একজন দাম একরকম চাওয়া যাবে না।
না না না, তা চাবো না, যার ভাগ্যে পাবি সে নিতে পারবে।
সাইড করে দেন, 8 নাম্বার দেখাই।
দেখা
সিরিয়াল নাম্বার 8 সাইদুল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, সেম টু সেম বললেন, একই মায়ের গরু। আচ্ছা আচ্ছা জি,
একই মায়ের পেটের গরু, যুমক গরু, দুইটা গরু, এই যে এটা বকনা, এটা সার।
এটা বকনা, আগে এটা ছিল ষাঁড় গরু। মাশাআল্লাহ
এই দর্শক ভাইকে বকনাটা দেখান, আল্লাহর রহমতে কোনো রকম কোনো দিক কমতি নাই। ওর ঘাড়, গর্দান, পাও, নেজ, মাথা সব দিক দিয়ে দেখান দর্শক ভাই, পার্সেন্টের দিক দিয়ে রাজা।
মাশাআল্লাহ, জি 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 আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ,
আর আমি এরকম চমক, আমি দর্শক ভাই ইউটিউব কিন্তু চ্যালেঞ্জ করা যায় তো, একই মায়ের পেটের গরু, একই গরু, বাদ দুটা বাচ্চা আমি কিনেছি একই বয়সের।
জি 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 জি
যে দর্শক ভাই পালানটা দেখান, দর্শক ভাইদের অরিজিনাল মনে হয় দুধ এখনই হবে, দুধ হবে।
আচ্ছা, এখনই অরিজিনাল দুধ, অনেক দুধ হবে।
দর্শক ভাই খুব জাত মানের গরু, এই গরু দুটা, জি বুঝতে পারবে।
জি, জাত মানে গাভী, দর্শকরা দেখলে বুঝতে পারবে। যে আসুক যেখান থেকে আসুক দুইটি একসাথে নিতে পারবে, সিঙ্গেল এটা নিতে পারবে।
সিঙ্গেল নিলে আমার বেচার কোনো ই নাই, বেচবই না আমি।
অনেকেই তো বলতে পারে ভাই একটা পছন্দ হইলো, আপনি জোড়ায় নিয়ে আসছেন, যেই নিবে সে জোড়ায় নিবে।
না না, আমি বলতে বলতে কি আমি সিঙ্গেলে বেচবো না গরু দুটি। হ্যাঁ, আমি একই মায়ের পেটে থেকে ওর মার কাছ থেকে দুটি গরু নিয়ে আইছি, আমি একইভাবে বেচে দেবো।
জি
যে দর্শক ভাই নিলেও খুশি, মন বেজার না করলেও খুশি, আমি না নিলেও খুশি,
আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন দুইটা নিলে পারে দর্শকরা ভালো একটা অঙ্কের সুযোগ সুবিধা আপনার থেকে নিতে পারবে।
নিতে পারবি। দর্শক ভাই আমি বলবো যে দর্শক ভাই ব্যাংকে অ্যাকাউন্ট করে 10 লাখ 5 লাখ 15 লাখ অ্যাকাউন্ট করে তো আসে, তা আমি বলবো দর্শক ভাই এই দুটি গরু কিনলে যায় দর্শক ভাই 20 লাখ অ্যাকাউন্ট করুক, 100 100 গরু।
জি জি মাশাআল্লাহ, মানে এরকম একটা চ্যালেঞ্জ। জি
ওর মা কোনোদিন যদি প্রেগনেন্ট হয় বাচ্চাটা, বকনা বাচ্চা, আল্লাহর রহমতে গরুটার দাম আছে 5 লক্ষ টাকা।
জি আচ্ছা, তাহলে
তা আমি বলবো দর্শক ভাই আপনি নেন দুইটা গরু একসাথে, যে দর্শক ভাই নেবেন আমার থেকে একটা বিশাল আকারে ছাড় পাবেন একসাথে দেওয়ার জন্য আমার।
মাশাআল্লাহ, তাহলে সাইড করে দেন, পরবর্তী 9 নাম্বার দেখাই।
দেখান,
সিরিয়াল নাম্বার 9 সর্বশেষ গরু নিয়ে আসছিলেন ভাই, দেখতে পাচ্ছিলাম বিস্কিট কালারে। ভাই এটা কি জাত মানে?
এটা একটা তোমার ডবল বডির জার্সি গরু, তাও বাইরের ইন্ডিয়ান প্রেগনেন্ট, তাও চেক করি।
ডাবল বডি জার্সি, ইন্ডিয়ান। আচ্ছা ইন্ডিয়ান কি দেখে বুঝবো ইন্ডিয়ান যে বলতেছেন?
এর দেখো সিল সাপ্পর আছে, নাম্বার দেওয়া আছে।
জি
গরুটা তোমার দেখো, গরুটার বডি অনেক বড়, বডিটা অনেক বড়।
আচ্ছা, বডিটা অনেক বড় সড়ো।
গরুটা কিন্তু প্রথমবারের মতো প্রেগনেন্ট আছে, প্রথমবারের মতো প্রেগনেন্ট আছে, দাঁতে দুইখান, দুটির উপরে তাও কেবল গা উঠছে।
আচ্ছা, প্রথমবারের মতো প্রেগনেন্ট। জি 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 আচ্ছা, 2 দাঁত লিগেল কেবল উঠতেছে,
যদি বড় হয়ে যায় তাহলে লাগবে না, কেবল উঠতেছে প্রেগনেন্ট প্রথমবারের মতো। যে দর্শক প্রেগনেন্ট আছে তোমার হইলে গান 4 মাসে সে পড়েছে, চলছে, কার্ড আছে, চেক দিলে যাবে দর্শক ভাই,
4 মাস রানিং এ চলছে। কার্ড তো আছে আপনার কাছে? আচ্ছা, এখন তো রানিং 4 মাসের প্রেগনেন্ট করে চেক দিয়ে নিতে পারবে।
আর চেক দিয়ে নিতে পারবে।
কার্ড তো তারপরেও আছে, কার্ডের বিশ্বাস করার দরকার নাই।
আর এলে তলা পালান দেখেন গরুটার এখনই মনে হয় দুধ হবে।
মাশাআল্লাহ।
দর্শক ভাই আমি কি বলবো, দর্শক ভাই সরজমিনে না আসলে বুঝতে পারবে না।
চামচা কেমন পাতলা সাইদুল ভাই?
রসুনের চুচার মতো ভাই।
একদম রসুন চুচার মতো পাতলা।
গাব গরু এখন যত দিন খাওয়াবি তত বলবি, ডবল হবে আরো।
আরো ডাবল হবে মাশাআল্লাহ।
জি
যেই নিক দেখে শুনে যাচাই করে নিতে পারে।
নিতে পারবি।
দাম কেমন রাখছেন?
এই সীমিত দাম, যে জার্সি প্রথম প্রেগনেন্ট এরম দামে পাবি কেউ দর্শক ভাই আমার জানা নাই।
একটু কম করে দাম বলে দিবেন।
কম করে দর্শক ভাই যদি নেয় কোনো দরদাম না করলে 1,37,000, 37, কমালে 35,000 দাম।
1,37,000। আর একটু কমানো যায় না ভাই? 35,000 কথা বলতে হবে কিন্তু।
হালকা সীমিত বলতে পারবি, তাছাড়া আর কিছু না,
আচ্ছা, হালকা সীমিত কথা বলে 1,35,000 দাম চেয়েছেন, দর্শকদের মতো দর্শকরা আলোচনা করে নিতে পারবে।
নিতে পারবি।
আচ্ছা, আজকে কি এই 9টা পর্যন্ত কি দেখাবেন? খামারে তো বহুত গরু আছে দেখ।
গরু আছে বহুত, আমার এখানে বিক্রির গরু আছে। ওই তোমার হলি গান আমি জার্সি গরু এখানে কিছু বেচেছি তোমার গাইবান্ধা, গাইবান্ধা এরপরে পলাশবাড়ি, এরপরে তোমার যশোর বেচেছি 2-3টি।
জি জি জি
আমার আছে 20-22টা গরু আছে। কুমিল্লার সাইডে বেচা আছে তোমার এই যে আপনার ময়মনসিংহ মুক্তাগাছা, এর তোরে বেচা আছে কিছু 2-3টি আছে, মেলা করে আছে, 20-22টা আছে, 2-3টি করে সব জায়গায় বেচা আছে আর কি।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেই আসুক খুব দ্রুত গরুগুলো নিয়ে যাবে এবং আপনার গরুগুলো চাইলে সংগ্রহ করে নিতে পারবে।
জি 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 জি, আমি ওই যশোরের ভাইয়ের জন্য বলবো আপনি অতি তাড়াতাড়ি গরুটা নিলেন।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্ত থাকবে।
আচ্ছা ভাই,
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন সাইদুল ভাই, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।